হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম। ইতিমধ্যে তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে। আমরা একেবারেই ডিলে কিন্তু করব না। তার প্রধান কারণটা হচ্ছে, ডিলে না করার মূল কারণটাই হচ্ছে একটাই, যেটা হলো পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে এবং তোমাদের একেবারে জানুয়ারি মাসের মধ্যে আমরা কিন্তু মেজর, মাইনর, AEC Bangla, VAC সমস্ত কিছু সাবজেক্টগুলো কিন্তু আমরা জানুয়ারি মাসের মধ্যে নোটসপত্র কমপ্লিট করে দেবো এবং ক্লাসগুলো আমরা ধাপে ধাপে নেব। তো স্টুডেন্টস, যারা সেকেন্ড সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে ভাবছো অ্যাডমিশন নেবে পুরো কোর্সের জন্য, মেজর, মাইনর, এমডিসি, ভিএসি সমস্ত কিছু অনলাইনে যদি তোমরা আমাদের কাছে পড়তে চাও তাহলে যোগাযোগ করো আজই 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি মাত্র 999 রুপিস। তো স্টুডেন্টস, ইতিমধ্যে আমাদের কাছে 7 জন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে ফার্স্ট সেমিস্টারের। আমরা নতুন স্টুডেন্ট 200 নেব। অলরেডি আমাদের 273 স্টুডেন্ট কিন্তু গত বছরই রয়েছে, তারা থাকছেই, এবং তার সাথে আমরা এই বছর ডিসিশন নিয়েছি মাত্র 200 নিউ স্টুডেন্টস নেব। তো যারা আজকে ভিডিওটি দেখছো, বন্ধুদের সঙ্গে অবশ্যই ক্লাসটি শেয়ার করো এবং তাদেরও কিন্তু অবশ্যই ক্লাসগুলো করতে যেন সুবিধা হয়। আমাদের জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে তোমাদের ক্লাসগুলো শুরু হবে অনলাইনের, এবং রীতিমতো প্রত্যেকটা মেজরের ক্লাস আমাদের আলাদা আলাদা টিচাররা তোমাদেরকে নেবেন। এই বছর প্রত্যেকটা মেজরের ক্লাস তোমরা পাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। AEC বাংলা সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে, কি কি পড়তে হবে AEC বাংলায় সেটা নিয়ে একটু আলোচনা করছি, ধ্যান দেবে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের কিন্তু AEC Bangla কিন্তু এবার কম্পালসারি। যেমন গত বছর অর্থাৎ ফার্স্ট সেমিস্টার তোমাদের যেমন AEC English compulsory ছিল, এই বছর কিন্তু AEC Bangla compulsory. কারো কারো হয়তো জায়গায় লেখা আছে দেখবা LCC, বা কারো কারো লেখা আছে AECC। এই তিনটে কোড কিন্তু প্রায় একই। আবারও বলছি, এই তিনটি কোড কিন্তু প্রায় একই। AEC Bangla সিলেবাসের সেকেন্ড সেমিস্টার তোমরা যে বিষয়টা পড়বে সেটা হলো ব্যবহারিক বাংলা ভাষা চর্চা। এই ব্যবহারিক বাংলা ভাষা চর্চার মধ্যে কোন কোন বিষয়গুলো তোমাদের রয়েছে? পত্র রচনা রয়েছে। পত্র রচনার মধ্যে কি ধরনের রচনা তোমাদের থাকবে? পত্র রচনার মধ্যে প্রাতিষ্ঠানিক পত্র থাকবে, আবেদন পত্র থাকবে, অভিযোগ পত্র থাকবে, নিমন্ত্রণ পত্র থাকবে। এই তিন ধরনের পত্র তোমাদের করতে হবে এবং তোমাদের কোশ্চেন প্যাটার্ন কি হবে সেটা আমরা আলোচনা করব কিছুদিন পর, অর্থাৎ ক্লাসটা চলতে চলতে আমরা আরম্ভ করব তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা আনসার।
প্রতিবেদন রচনা। এবার এই প্রতিবেদন রচনা তোমাদের কি? প্রতিবেদন রচনা হচ্ছে যেটাকে আমরা বলি রিপোর্ট রাইটিং, ক্লিয়ার? দেন সভার কার্যবিবরণী রচনা, অর্থাৎ কোনো একটা সভা হচ্ছে, সেই সভার কার্যবিবরণ কি করে লিখতে হয় সেটা সম্পর্কেও তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব। দেন আছে তাৎক্ষণিক বক্তৃতা, যেটাকে আমরা এক্সটেম্পোর বলি ইংলিশে, অর্থাৎ কোনো একটা জায়গায় তোমাকে হঠাৎ করে তুমি কোথাও গেলা, সেখানে তোমাকে বললো যে একটা তাৎক্ষণিক বক্তৃতা দিতে, এই তাৎক্ষণিক বক্তৃতা তোমরা পড়বা অবশ্যই। যেমন আমাদের তাৎক্ষণিক বক্তৃতা এখানে সিলেবাসে রয়েছে, সেই তাৎক্ষণিক বক্তৃতা কিন্তু আমরা পড়ব। নেক্সট হচ্ছে আমাদের থাকছে প্রাতিষ্ঠানিক সম্ভাষণ ও কথোপকথন। এবার এই প্রাতিষ্ঠানিক সম্ভাষণ আর কথোপকথন কি জিনিস? যেমন মনে করো আমরা সাক্ষাৎকার যেরকম বলি, খানিকটা সাক্ষাৎকার টাইপের। তুমি মনে করো কোনো একজন ক্রিকেটারের সঙ্গে তুমি কথোপকথন করছো, তার বিষয়ে প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কোনো প্রতিষ্ঠান মানে থেকে তুমি কোনো একটা কাউকে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্যে সম্ভাষণ আর কি দিচ্ছ, সেই বিষয়টা হতে পারে। তো এই এতগুলো টপিক তোমাদের থাকছে কিন্তু সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা কম্পালসারি রয়েছে, প্রত্যেকেরই কম্পালসারি রয়েছে, তো তাদের জন্য। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া আমি একজন book writer, North Bengal University আন্ডারে, তোমরা জানো সেটা অনেকেই, এবং তোমাদের অনলাইন হিস্ট্রি ক্লাসগুলো আমিই নেব। তোমাদের ইংরাজি ক্লাস বিকি স্যার এবং মৌমিতা ম্যাম নেবেন। বিকি স্যারের ক্লাসগুলো তোমরা রেকর্ডেড ভার্সনে পাবে এবং মৌমিতা ম্যাডামের ক্লাসগুলো তোমরা লাইভ পাবে। তোমরা যারা এডুকেশনে রয়েছো তারা ইয়াসমিন ম্যাডামের ক্লাস পাবে, যারা পলিটিক্যাল সায়েন্সে রয়েছে তারা মৌমিতা ম্যাডামের ক্লাস করতে পারবে, আমার ক্লাস করতে পারবে। যারা ফিলোসফিতে রয়েছে তারাও এবার মেজর ক্লাস পাবে, এমনকি সোশ্যোলজি সাবজেক্টেরও তোমরা মেজর ক্লাস পাচ্ছ। বাংলার জন্য রয়েছে অঞ্জলি ম্যাডাম, সেই অঞ্জলি ম্যাডাম তোমাদের ক্লাস নেবেন এই বছর অনলাইনে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বার আছে অথবা স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে www.nxtlight.blogspot.com। এই ওয়েবসাইটে ভিজিট করলেও কিন্তু তোমরা ম্যাক্সিমাম জিনিস, অর্থাৎ সিলেবাস থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এই ওয়েবসাইটেও তোমরা পেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.